হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্টে জানাইছে যে আমার লিভারটা খুব কমজোরি হয়েছে, তো ওই লিভার শক্ত হওয়ার জন্য, লিভার ভালো হওয়ার জন্য, লিভারে কাম করবার জন্য কিংবা গাছগাছরা যদি আছে, তো সেই একটা গাছগাছরা আমাকে দিলে আমি মানে নিয়মিত খাইতাম। গাছ আমি আগে আগেও দিছি আগেও দিছি তো লিভারের জন্য যে গাছটা, সেই গাছটার কাছে আমি এখন আসলাম। তো এই গাছটা দেখেন, এই যে এই যে গাছ, গাছটা হয়তো সবারই পরিচিত। হ্যাঁ, এই দেখেন, এই যে গাছে কি সুন্দর গুটি ধরছে। তো কীভাবে কীভাবে খাইবেন, কীভাবে খাইবেন, কি করবেন, সেই কথাটা শোনার আগে, জানার আগে আমার একটা কথা, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করবেন তাকে অনুরোধ করবো আমরা ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করো, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যত তোমার মোবাইলে যায়। তো যা হোক, এইটুকুই কথা। হ্যাঁ, তো এই গাছ এখন কীভাবে খাবা, কী করবা, গাছ খাইতে লাগবে না। এই যে যেটা এই গাছটার, এই যে দেখেন, এই যে গুটিগুলা, এই গুটিগুলার দ্বারাই কাজ করবা। এই গুটিগুলা খাইতে লাগবে। কীরকম? এই গাছটার নাম আমাদের এলাকায় বলে দানের চাষা, কেউ বলে কেউ বলে বট বাগুন, কেউ বলে গুটি বাগুন, কেউ বলে তিত বাগুন, একজন এক নামে এর পরিচয়। কিন্তু জংলা জংলা দেশের মানুষগুলো এই বাগুনগুলো খুব বাজি বাজি করে খায়। তো ইচ্ছা করলে তুমিও ভাজি করে খাইতে পারবা। ভাজি করে যদি না খাও, ভাজি করে যদি না খাও তাহলে কী করবা? এই বাগুনগুলো সুন্দর করে সিদ্ধ করবা, সিদ্ধ কইরা ভালোভাবে শুকাবা, শুকাইয়া তারপর ফাঁকি কইরা এইটা সকাল বিকাল খাও, এইটা সকাল বিকাল খাও। খাইলে তোমার যেটা লিভারের কমপ্লেন, লিভারের যেটা দোষ, খালি লিভারের দোষ না, ব্লাড ক্লিয়ার হবো। হ্যাঁ, শরীরে যদি খুজলি ফসরা আছে সেইটা ভালো হবো। যা হোক, এইভাবে মোটামুটি এই বস্তুটা তৈরি করে খাও। এই যে গাছটা ভালোভাবে দেখো, আরও দেখাইতেছি, ভালোভাবে দেখো গাছটা দেখে নাও। এই দেখো, এইরকম একটা জোখরা জোখরা ধরে, একটা গাছ পাইলে তুমি মানে বহুদিন খাইতে পারবা। এই দেখো জোখরা জোখরা গুটি ধরছে, একটা গাছ পাইলে তুমি বহুদিন খাইতে পারবা। যা হোক, এই গাছের দ্বারাই এইভাবে যে নিয়ম বলছি, এই নিয়ম মতো এই গাছ খাইও। খাওয়ার পরে ইনশাল্লাহ তোমার লিভারের যেটা দোষ, এই দোষ থেকে তুমি মুক্তি পাবে। যা হোক, আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।